Good afternoon. আজকে আমাদের ভিডিও শুরু হলো আফটারনুন থেকে, কারণ সকাল থেকে আমরা পুরো রেস্ট মোডে ছিলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি, তিনজন পেছনে বসে আছি আর আমাদের ড্রাইভার সাহেব সামনে বসে আছে, কৃষ্ণাদি। আর এই রাস্তাগুলো সব পাহাড়ি রাস্তা, গোল গোল করে ঘুরে ঘুরে চললো।
ড্রাইভার সাহেবের ছেলেও পাশে বসে আছে।
হ্যাঁ, ড্রাইভার সাহেবের ছেলে বসে আছে, আর ড্রাইভার সাহেব আমাদের এই যে বসে আছে। Hi hi. জঙ্গল পাহাড়ে ঘেরা আন্দামান। আজকে আমাদের কতগুলো দিন হয়ে গেল সেটা গুনতি আর করতে পারছি না। ভিডিওগুলো যখন দেখব তখন জানতে পারবো। আর কি সুন্দর সুন্দর মন্দির। আমরা আজকে নতুন আরেকটা বিচে চললাম। আন্দামান অ্যাকচুয়ালি বিচেই ভর্তি, চারিদিকে বিচ, যতগুলো বিচ ইচ্ছা যেতে পারো। আমরা বেশ কয়েকটা করে ফেলেছি, আজকে আরেকটা অন্য বিচে চললাম। আজকে বিচটার নাম কি?
চিড়িয়া টাপু।
মুখস্থ হয়েছে? যাক বাবা। যা স্পিডে গাড়ি চালাও তুমি।
আমি?
হ্যাঁ, আবার কে? একটু যে ভিডিও করবো তার উপায় নেই।
ওরে বাবা,
ক্যামেরা অন করতে করতে বেরিয়ে চলে যাচ্ছে গাড়ি।
তো বলতে আমি দাঁড়াতাম।
চলো চলো।
এই রাস্তা
এখন আমরা এসে পরে পৌঁছে গেছি চিড়িয়া টাপুতে। এখানে শুনেছি প্রচুর পরিমাণে কুমির আছে। এই গাছগুলো কত বড় বড় গুড়ি হয়ে কেটেইছে। এটা
কতটা না তুললে বসে রোদ চলে যাবে।
চলে যাবে না, একটু কমুক, সামান্য আধ ঘন্টা কমুক, খুব তেজ।
কটা বাজে এখন?
কি জানি। এই হচ্ছে chiriya tapu, chiriya tapu beach। এখানে তো সবই বিচ, সব বিচই মোটামুটি একই রকমেরই। তো বিকালবেলাটায় একটু সি বিচে এলে ভালোই লাগে। এই বিচটাতে শুনেছি কুমির আছে, ওই জন্য সাধারণত মানুষ নামে না। ওয়াও, কি সুন্দর কুমিরের মতন কিছু একটা ভাসছে, ওই দেখো কালো মতো, ওই যে কালো মতো হতে পারে কুমির।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে
কারণ বাঁশি বাজাচ্ছে, উঠিয়ে দিল সবাইকে।
হ্যাঁ।
এই বিচটার নাম জানি না, এটা অজানা বিচ। এটা অ্যাকচুয়ালি বিচ নয়, সমুদ্রের ধার। এখানে অফিস টফিস আছে, Rajiv Gandhi centre of agriculture নাকি অ্যাকুয়াকালচার, এটা একটা অফিস। আর সামনে সমুদ্র, প্রচন্ড হাওয়া, আর এখানে ঢেউটা প্রচন্ড। আমি আন্দামানে এসে এত ঢেউ এই একটা জায়গাতেই দেখলাম, এই একটা জায়গাতেই দেখলাম। আর এই আকাশের চাঁদ, আর হচ্ছে সমুদ্র, আর হচ্ছে গাছপালা, নীল সমুদ্র, আর এই আকাশের চাঁদ। কারণ এখন বিকেল সন্ধে হয়ে এসছে, এখানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়, যেমন তাড়াতাড়ি মর্নিং হয় তেমনি তাড়াতাড়ি সন্ধ্যাও হয়। খুব সুন্দর এখানে ঢেউটা, আমাদের ওইদিককার সমুদ্রের ঢেউয়ের মতন। এতদিন এসেছি এইরকম ঢেউওয়ালা বিচ আমি দেখিনি, সব জায়গাতে শান্তই মনে হয়েছে সমুদ্রকে দেখে। এখানটায় নিচে নামার কোনো ব্যবস্থা নেই অ্যাকচুয়ালি, পাথর টাথর আছে। এই যে এত সুন্দর সমুদ্রের ধার, এখানে এসে আমাদের এই যে ড্রাইভার সাহেব
আমি গাড়ি থেকেই সমুদ্রের আনন্দ উপভোগ করছি।
গাড়ি থেকে নামার ইচ্ছে পর্যন্ত নেই
ঢেউয়ের ইয়েটা যেন গায়ে এসে লাগছে।
মনে হচ্ছে, গাড়ির মধ্যেই বসে বসে উপভোগ করছে সমুদ্র।
আর এখানে আছে দুজন বসে সুন্দরী। হ্যাঁ, এরা শুধু এরা গাড়ি থেকে নামবার মনও হচ্ছে না, কি বলবো আর এদেরকে।
আমরা গাড়িতে বসেই
আরেকজন তো মোবাইল ঘাঁটছে, একদম কি বলবো বেরসিক যাকে বলে,
নিরস।
বেরসিক, মোবাইল ঘাঁটছে এখানে এসেও। সারাদিন ঘুরে ফিরে এখন আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে ড্রেস পোশাক চেঞ্জ করেছি, শুধু জামাটাই ছেড়েছি, এখনও মুখটুক কিছু পরিষ্কার টরিষ্কার করা হয়নি। ভাবছি একটু গায়ে জল ঢেলে নেবো, স্নান টান করে নেবো, কারণ সারাদিন এত গরমের মধ্যে ঘুরে টুরে বেড়ানো। আর এখানে যেহেতু সমুদ্রের ধার, সমুদ্রের পার, ওই জন্য খুব চিটপিটে আর কি ওয়েদার। সমুদ্রের মনে হয় সবসময় যেন মনে হয় সমুদ্রের জলে স্নান করেছি। জলে তো নামি না আমরা, তবু সব মনে হয় যে সমুদ্রের জলে স্নান করেছি, এমন মানে শরীরটা নোনতা নোনতা টাইপের হয়ে যায়। তো একটু স্নান করব, একটু মুখ টুক পরিষ্কার করবো, খাবো দাবো, শুয়ে পড়বো। আজকে আর ক্ষমতা নেই আর আলাদা করে কিছু ভিডিও করার। সারাদিন অনেক কিছু করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা। নেক্সট ডে আমরা সকাল থেকে বাড়িতেই আছি, কারণ আমাদের বাইরে কোথাও যাওয়ার প্ল্যান প্রোগ্রাম নেই। আমাদের কৃষ্ণাদি যে আছে তার বোন এবং বোনের ছেলে আমাদের কাছে একসঙ্গে খাওয়া দাওয়া করবে বলে প্ল্যান করা হয়েছে। তাই সকাল থেকে একটু প্রস্তুতি চলছে। আমাদের সবজি টবজি কেটে নেওয়া হচ্ছে, রান্না বান্না হবে। আনবো, এনে রান্না করব। ছেলেটা চিকেন খেতে ভালোবাসে।
সব গল্প হয়েছে।
কোনটা আগে খাবো?
কোনটা আগে খাবো? এই একটা
আমাদের এই পরেশানি না ডেলি চলছে।
ডেলি চলছে।
ডাল খা, নয়তো ডালটা মাংস দিয়ে খাস, ডালটা মাংস দিয়ে খাস।
ডাল খা, ডাল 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 খাবো। হ্যালো,
হ্যাঁ, ডাল খাবো না।
কি কি আইটেম আছে?
সজনে পোস্তটা নেই আর।
আচ্ছা, তোর গাছের সজনে?
কি আইটেম আছে?
হ্যাঁ, গাছের হ্যাঁ,
এটা তরকা নাকি? তরকাটা তরকা এটা?
এটা মায়া মোরলা মাছের, মানে মায়া মাছের ঝাল।
ও হ্যাঁ, এটা
এটা ডাল,
তোর ছেলে হয়তো ওখানে বসে বসে চিন্তা করে।
ডাল, এটা চিকেন, এটা হচ্ছে সুরমাই মাছ, এটা ইলিশ, দুটো ইলিশ ভাগ করে রাখা।
হ্যাঁ, ওটা চাটনি,
এটা চাটনি, এটা শাক,
শাক আছে?
ওই যে পোস্ত।
হ্যাঁ
হ্যাঁ, শাক আছে এই যে।
শাকটা দিয়ে শুরু করি, বেস্ট।
পুঁই শাক।
ও পুঁই কুমড়ো, এটা হচ্ছে পোস্ত। আর ওই বাটিতে কি আছে?
কাঁকড়া ছিল।
কালকের জন্য কিছু রাখছি।
কাঁকড়া একটুখানি।
আরেকজনকে দেখতে পাচ্ছি না। এই যে আমরা চার মূর্তি সুদূর কলকাতা থেকে আসিয়াছি। এটা হচ্ছে আন্দামানের কি নাম বাজারটা?
অ্যাবারডিন বাজার,
অ্যাবারডিন বাজার। এই হচ্ছে ঘড়ি, এই ঘড়িটা এখানে বিখ্যাত ঘড়ি। ঘড়ি কি বলে এটাকে? ঘড়ি ঘর,
ঘন্টা ঘর,
ghanta ghar বলে। হ্যাঁ, ঢাং ঢাং করে ঘন্টা বাজে বলে ঘড়িতে। আমরা চারজন এখানে বাজারে বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছি পয়দল পয়দল।
পাগল আদমি লোক হ্যায় না।
না, এতদিন ধরে যখন এসেছি তখন তো সব কিছু এক্সপ্লোর করতে হবে না, ওই জন্য বাজারটা আজকে কোথাও বেরোয়নি, ওই জন্য বাজারে বেরিয়েছি। এই যে সবার আগে এসে দাঁড়িয়েছি বাসনের দোকানে।
বলো না তো ওটা।
যাই হোক, যেভাবেই হোক।
বেশ খানিকক্ষণ বাজারে ঘোরাঘুরি করার পরে, অনেক কিছু কেনাকাটি করার পরে আমরা এখন গাড়িতে বসে গল্প করছি। এরপরে চলে এসেছি এয়ারপোর্ট এলাকায়। সেখানে আমরা বেশ খানিকক্ষণ বসে কাটিয়ে রাত্রিবেলায় বাড়ি চলে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের শুক্রবার দিনে। সেদিনকে আন্দামানের আরেকটা নতুন জায়গায় আমরা বেড়াতে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন টাটা।